আমার স্কুলে কোনো ম্যাডাম ছিলেন না, পাঁচজন পুরুষ শিক্ষক ছিলেন। বাড়ি আমরা ছেলেপেলেরা যদি অন্যায় করতাম, সেই কালে মুরব্বীরা সাক্ষী দেবেন, আমাদের কমপক্ষে আমাদের সময় থেকে নিয়ে আগে পর্যন্ত যারা পরবর্তীতে ডিমোশন হয়ে গেছে, সেই সময় আমরা যদি বাড়ি এসে অন্যায় করতাম, আমাদের আব্বারা আমাদের গার্জিয়ানরা মাস্টারদের কাছে নালিশ করত। কতক্ষণ? আরে এখন স্কুল কলেজে যাইয়া পোলাপানে স্যারদের সাথে বিয়াদবি করে, শাসন তো করতেই পারে না, স্যাররা আরো বাড়ির মুরব্বীকে কাছে আ সব তো ম্যাডামের আড্ডা, স্কুলে তো সব ম্যাডাম, সে বিটিকের সাথে পোলাপান ভাই দেবি, আরে তারপরে সে ম্যাডামরা নালিশ করে, আমরা স্যার আমার অন্যাকে এড়িয়ে গেছে, একটু নিষেধ করেন, ঠিক কি না? আমাদের স্যাররা আমাদের দিক তাকাইলে ভয়তে পেশাব করে দিতাম, স্যাররা আমাদের দিকে তাকাইলে ভয়তে পেশাব করে দিতাম। আর এখন ম্যাডামরা তাকাইলে পেশাব আসে নাকি? হ্যাঁ, আরো কয়েক যে তোকে বাড়ি আমড়া হইছে, বড়ই পাকছে, হ্যাঁ লেবু হইছে তোকে বাড়ি। এই আমড়া আর লেবু আর বড়ই আর টক কোন সময় খায় বেটারা জানে না। ব্যাগ বইরে সাইকেল দিয়ে পাঠাইতেছে, ব্যাগ বইরে পাড়ি নিয়ে ছিঁড়ে বুড়িয়ে দৌড় ম্যাডাম রে খাওয়াতে হবে। এই যেই ম্যাডাম ছাত্রদের কাছে আমড়া বড়ই আর লেবু খায়, সেই ম্যাডাম কোনোদিনও ছাত্রদেরকে শাসন করতে, ঠিক না? সব জায়গা দখল করে ফেলাইছে তারা। এই জন্য হুজুর বলছেন, আল্লিমুহুন্না সূরাতান নূর ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবা, নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও, কোরআনে কারীম তিলাওয়াত করার শিক্ষা দাও। মহিলাদের মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে না। আয়েশা হইছে, আয়েশা হওয়ার কারণ আছে আলাদা। নারীদের যত মাসালা নবী পাকের কাছ থেকে শিখার উম্মতের কাছে পৌঁছানোর দরকার, এর একটা মিডিয়ার দরকার। এই মিডিয়া হিসেবে আল্লাহ আয়েশার মতো কম্পিউটারকে নবীর স্ত্রী বানায় দিয়েছে। সেখান থেকে নারীদের সব মাসালা উম্মতের কাছে সাপ্লাই হয়ে গেছে। এবার ওলামায়ে কেরাম হাক্কানি রব্বানি ওলামায়ে কেরাম পুরুষরা হাজার হাজার বই পুস্তক কিতাবাদি লিখেছেন, এই বা এইগুলো সব অনুবাদ হয়ে গেছে। বাঙালি নারীদের মুফতি মুহাদ্দিস হওয়া লাগবে না, মৌলানা হওয়ার দরকার নাই, মহিলারা মাঠে ওয়াজ করবে না, মসজিদে ইমামতি করবে না, ঈদগাহ ইমামতি করবে না, জানাজার নামাজে ইমামতি করবে না, মহিলা হাফেজা যারা তারা তারাবির নামাজে ইমামতি করবে না। কাজেই তাদের অত দূর যাওয়ার দরকার নাই, কিন্তু দৈনন্দিন নিজের জীবনে যে মাসালাগুলো দরকার আছে এগুলো শেখার দরকার আছে না নাই? পর্দা পুশিদার মাসালা, পবিত্রতার মাসালা, নামাজের মাসালা, ওযু গোসলের মাসালা, সন্তান পালার মাসালা, স্বামীর সাথে আচরণ কেমন করতে হবে সে মাসালা, শ্বশুর শাশুড়ি সংক্রান্ত কি মাসালা, এই সবগুলো নারীদের দরকার। এই মাসালাগুলো শিখতে জন্য অত দূর যাওয়া লাগে না। তাদের প্রাথমিক শিক্ষা এক নম্বরে কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত, দুই নম্বরে বাংলা বেহেশতি জোর, সদস্য হুজুরের অনুবাদ করা, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর বাংলা বেহেশতি জোর, এবং কিছু ফাজাইলের কথা শেখার জন্য ফাজাইলে আমাল তবলিগে নিসাব, হযরত মাওলানা হিমায়ত সাহেবের লেখা আহকামে জিন্দেগি, এই সমস্ত বই পুস্তক পড়লে একজন মহিলা আদর্শ মা হওয়ার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা?
এসে গেল, বলে গেলাম। সাহাবায়ে কিরামদের অবস্থা এমন ছিল, হুজুরের হুকুমে এত কিছু করা সম্ভব, গলা কাটাই দেওয়া সম্ভব ময়দানে যাইয়া। সাই সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করছে, হুজুর কিসসা জানেন সবাই, অনেকে শুনছেন বক্তাদের কাছ থেকে। জিবরিল আলাইহিস সালাম ওই দিন জুমার দিন আসছে মসজিদে, দেখে যে জিবরাইলের পরনে সালাস চট। হুজুর কয়, জিবরাইল আপনি তো জান্নাতি পোশাক পরে আসেন, আজকে এ কি অবস্থা? তো জিবরাইল বলতেছে, হুজুর খালি আমার না, আসমানে জমিনে যত ফেরেশতা আছে আল্লাহ তাআলা সকলকে অর্ডার করছে এই পোশাক পরতে। কেন? কয় একটু পরেই দেখবেন আপনার আবু বকর মসজিদে আসছে এই পোশাক পরে। আবু বকরের সম্মানার্থে আল্লাহ তাআলা সব ফেরেশতাদের কাছে এই পোশাকের অর্ডার দিচ্ছে। আবু বকর বাড়ি কিচ্ছু রাখে নাই, কিছু রাখে নাই, সব দিয়ে দিছে। আর সবে কোটি কোটি টাকা হয়েছে তা না, এক লুঙ্গি বইরিয়া সব বান্ধেছেন যে মাথায় দিয়ে দিছে। দেয় যে তার মধ্যে দশ মাইল ঝিনুক চামচ ওড়ং মোড়ং বাতের নাহল মাহল যা সব ওর মধ্যে আছে। আবু বকর যদি সব নিয়েছেন, বাড়ি কি? সারে দুনিয়া দেখে ভি সব রহ গয়ে মেরে লিয়ে, এক খুদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে। সব দেওয়ার পরও আমার সব রয়ে গেছে। এক আল্লাহ আমার আছে, এক রসুল আমার আছে, কাজী কোনো তার অভাব আমার নাই, সব আমার আছে। আল্লাহ ওয়াইনফাকুম আলী আলা আমরিক ওয়াইয়াকুনা বিনতি ফি বাইতিক। বুজুর্গানে দিনের কথা আল্লাহ তাআলা মুখ দিয়ে যেটা বেরোয় সেটাই আসমানে কবুল হয়ে যায়। ইয়াকুনা বিনতি ফি বাইতিক। আমার তিন নম্বর আর একটা জিনিস ভালো লাগে, সেটা হলো আমার একটা মেয়ে যদি আপনার স্ত্রী বানায় দিতে পারতাম। হুজুরের ঘরে ওই সময় স্ত্রী নাই, খাদিজা মারা গেছে কয়েকদিন আগে। আমার একটা মেয়ে যদি আপনার স্ত্রী বানায় দিতে পারতাম, আপনি যে বললেন যে আমার স্ত্রী ভালো লাগে, নারী জাতি পছন্দ হয়, তো আপনার ঘরে নারী নাই, স্ত্রী নাই, আমার একটা মেয়ে দিয়ে যদি আপনার ওই চাহিদাটা পূরণ করতে পারতাম তাহলে দিলটা ভালো হয়ে যেত। এই পর্যন্ত বলা শেষ। রাতের বেলায় হুজুর স্বপ্নে দেখে ফাজা জিব্রাইল, জিব্রাইল আসছে একটা রেশমি কাপড়ের গায়ে একটা সুন্দরী অল্প বয়সে একটা মেয়ের ছবি এসে হুজুরকে দেখাচ্ছে। তারিফু মান হাজিহি, হুজুর মেয়েটারে চেনেন? হুজুর বললেন নাম সাতাকুনু বিনতা আবি বাকরিন আয়েশা, আবু বকরের মেয়ে আয়েশার মতো দেখা যায়। তো হুজুর বল, জিবরিল বলেন কলা সাদাক্তা, হুজুর জি ঠিকই আছে, এটা আয়েশা। আর বাড়ায় না। এভাবে পরপর তিন রাত দেখানোর পরে আয়েশার বয়স তখন ছয় বছর। হুজুর আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম হুজুরের আর আয়েশার বিয়ের রায়বাড়ি ঘটকালি কে করছে? জিবরিল আলাইহিস সালাম। অনুমতি কার? আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব। জিব্রাইল রাহবার ঘটক হুজুরের কাছে প্রস্তাব দিছে, এত হিব্বুহা, মেয়েটারে পছন্দ হয় হুজুর? হুজুর বললেন মেয়েটারে পছন্দ হয়, পরিবারের সবাইরে পছন্দ হয়, তার বাপ আমার দোস্ত, পছন্দ হবে না মানে? তারপরে তো এই ছোট মেয়েকে প্রস্তাব, পছন্দের প্রস্তাব তুমি এভাবে দিলে কেন? তো জিব্রাইল বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বেলায় তিন দিন আগে আপনার আবু বকর যে প্রস্তাব দিছে তার একটা মেয়ে আপনার স্ত্রী বানায় দিলে তার দিলটা খুশি হয়ে যায়, আর সে আজিমের মালিক এটা পছন্দ করেছে, কবুল করে ফেলাইছে।
আমাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আসমানে আপনার বিয়ে আয়েশার সাথে, আয়েশার বিয়ে আপনার সাথে কমপ্লিট করে ফেলাইছে। আবু বকরকে খুশি করার জন্য সাহাবায়ে কিরামদের উপস্থিতিতে আপনি দিনের বেলা আয়েশারে বিয়ে করে নেবেন। হুজুর বললেন, আয়েশা ওয়াহিয়া সোগরা, আয়েশা তুই একেবারে ছোট, ছয় বছর, আর আমার বয়স পঞ্চাশ ওভার, পঞ্চাশের বেশি বয়সী বুড়ো মানুষ, আমি ছয় বছরের একটা মেয়েরে বিয়ে করব। একটু অপেক্ষা করতে হবে, মদিনায় যাওয়ার পরে আপনার ঘরে যাবে। এর দুই বছর পরে হিজরত হলো, দুই বছর পরে হিজরত অথবা এক বছর পরে হিজরত। এই হিজরতের পরে মদিনায় যাওয়ার পরে আর দুই বছর, মোট নয় বছর বয়সের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আয়েশাকে এমন সুঠাম বডির অধিকারী করে দিয়েছেন যেন ষোলো বছরের একটা যুবতী। বেলা এগারোটার দিকে আয়েশার মা সিদ্দিকা আকবর আবু বকরের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটাকে নিয়ে হুজুরের ঘরে দিয়ে আসলেন, হুজুর এই যে আপনার আহলিয়া, এই যে আপনার স্ত্রী। তখন বয়স মাত্র নয়। কতটুক বয়স? নয় বছরের মহিলা, কি বা বুদ্ধি আছে, হাতে কিছু খেলনা মেলনা ছিল, ওই সহ চলে গেছে স্বামীর বাড়ি। এই যে প্লাস্টিক, শেষ মতো প্লাস্টিক নেই, ও যাইতে যাবা না, একটু পুতুল মুতুল এইগুলো নিয়ে চলে গেছে। হুজুর নিষেধ করে নাই, তুমি চাইতে খেলাধুলা করো। ছোটদের ঘুমের প্রভাবও খুব বেশি। আয়েশা বলেন যে আমি হুজুরের বাড়ি এত ছোট অবস্থায় গেছি যে ঘুম তো ছোট ছোট এই বয়সী মানে মেয়েদের ঘুম বেশি, তো আমি হুজুরের জন্য রুটি বানাবো বলে আটা সেনতাম, আটা সেনতে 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 আটার মধ্যে হাত ঢুকানো, আমি কাইতে ঘুমাই গেছি, সে রুটি মুটি বানাতে মনে নেই। তার চাইতে মজার ব্যাপার হলো আটা আমার হাতের মধ্যে রয়েছে, আমি ঘুমাই রয়েছি, সজাগ হয়ে দিয়েছে, সে আটেতে আটেতে আটা ছাগলে খেয়ে চলে গেছে, তাও আমি টের পাইনি। নয় বছরে স্বামীর ঘরে আসছে আর আঠারো বছর বয়সে বিধবা হয়েছে, মাত্র আঠারো বছরে বিধবা। আল্লাহু আকবার, এসে গেছে বিদায় বলে যাচ্ছি। এই নয় বছরে, নয় থেকে আঠারো, এই নয় বছর বয়সে সিদ্দিকা আয়েশা এত জাহিনা, এত জাকিয়া, এত মানে ব্রেন শক্তির অধিকারী, কুওয়াতে হাফাজা, এত ব্রিলিয়ান্ট মেয়ে যে তেইশ বছর যাবৎ মক্কায় যারা শুরুতে ইসলাম গ্রহণ করেছে সেই থেকে নিয়ে মদিনার জিন্দেগি হুজুরের সাথে কাটাইয়া তেইশটা বছর যে সকল জলিলুল কদর সাহাবাই কেরামরা নবী পাকের কাছ থেকে এলেম শিখেছে, সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র নয় বছরে তার চাইতে বেশি শিখছে। হাদিস খুললেই দেখবেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন আল্লাহু আকবার, সাহাবায়ে নবী পাকের ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন আবু বকর, আবু বকরের ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন ওমর। দৈনন্দিন রাষ্ট্র বড় হচ্ছে, ওমরের সময় এসে রাষ্ট্র বাড়তে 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 কত বড় হয়েছে, আমরা বলে থাকি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর, তাই তো নাকি বলেন? তো এর একটা আয়তন তো আছে, সীমা আছে। অর্ধ পৃথিবী হলে কট্টুক হয় পাঁচশো মাইল। অর্ধ পৃথিবী মানে হযরত ওমরের রাষ্ট্রের আয়তন ছিল দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল।
তৎকালীন মানব বসতি যত দূরের মধ্যে ছিল তার অর্ধেকে হয় দুই কোটি চল্লিশ লক্ষ বর্গ মাইল। এত বড় দেশের প্রেসিডেন্ট। তখন কোরআন হাদিস দিয়ে সংবিধান তৈরি হচ্ছে, বিভিন্ন প্রদেশে প্রাদেশিক গভর্নর পাঠাচ্ছে, এখন সংবিধান লাগবে। তো সাহাবায়ে কিরাম বিভিন্ন নতুন নতুন এলাকা জয় হওয়ার কারণে নতুন নতুন মাসালার সম্মুখীন হচ্ছে, যেটা সরাসরি কোরআনেও নাই, সরাসরি হাদিসেও নাই। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদেরকে অনুমতি দিয়ে গেছে, যেটা কোরআনে পাবা না হাদিস খুঁজবা, হাদিসে পাবা না, তোমরা সাহাবায়ে কিরামদের ভিতরে বড় যারা আছো, সাহেবে আলেম, যোগ্য বিজ্ঞ আলেম যারা আছো, তারা বসে মশওয়ারা করে যেটা সিদ্ধান্ত নিবা আমি সেটাকে সমর্থন করে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে সমর্থন করবে। তার নাম হলো ইজমা। তার নাম ইজমা। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সংবিধান তৈরি করতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, মন্ত্রী পরিষদ নিয়ে। এই সংবিধানের ভিতরে সর্বপ্রথম কোরআনকে সামনে আনছে, এরপরে হাদিস আনছে। কোরআন হাদিস দিয়ে যতটা সম্ভব করেছেন, বিভিন্ন সংবিধান তৈরি হয়ে গেছে। লাস্টে এসে শিক্ষানীতি। কি নীতি? শিক্ষানীতি। শিক্ষানীতি নিয়ে আলোচনা। শিক্ষা দরকার কি দরকার না? কি বলেন, আপনাদের দরকার কি দরকার না? শিক্ষার দরকার আছে না নাই? শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের মধ্যে পার্থক্য আছে না? আল্লাহ পাক নিজেই বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে আল্লাহ পাক ঈমান দান করেছেন আর ঈমানের সাথে যাদেরকে কোরআন আর হাদিসের ইলম দান করেছেন, দারাজাত তাদের সম্মান দুনিয়া আখিরাতে সব চাইতে বেশি। শিক্ষানীতি নিয়ে আলোচনা করতে গিয়ে শিক্ষা কে কতটুক করবে, পুরুষরা কতটুক শিক্ষার দরকার, নারীরা কতটুক শিক্ষার দরকার, এই নীতি আলোচনা করতে করতে গিয়ে পুরুষেরটা কমপ্লিট হয়ে গেছে, ব্যাখ্যা অতদূর সম্ভব না, আমি এটা কথা বলেই চলে যাবো জায়গা মতো। এরপরে নারীদের শিক্ষানীতি নিয়ে আলোচনা, নারীরা কতটুক লেখাপড়া করবে এই বিষয়ে আলোচনা করতে যাইয়া কোরআন শরীফের ভিতরে খুঁজছে, কিন্তু ওখানে নারীদের শিক্ষার পরিমাণ বলা হয় নাই। হাদিসের মধ্যে আসছে, হুজুর বলেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা সকল নরনারীর উপরে ফরজ। এটা পরিমাণ মানে শিক্ষা করা ফরজ, অর্ডারটা আসছে, কিন্তু পরিমাণ বলা হয় নাই। এখন পরিমাণ কতটুকু হবে, ছেলেরা আইএ পাস করবে, বিএ পাস করবে, বিসিএস পাস করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজ্ঞানী হবে, ইংলিশ শিখবে, বিভিন্ন দেশের ভাষা শিখবে পুরুষরা, নারীরা কতটুকু শিখবে এই ব্যাপারে আলোচনা করতে যাইয়া কোরআন হাদি কোরআনের ভিতরে আয়াত খুঁজে পায় নাই, হাদিসও পর্যন্ত শেষ, আর কোনো পরিমাপ খুঁজে পাচ্ছে না। এখন সাহাবায়ে কেরাম বলতেছে তাহলে আমরা একটা মশওয়ারা করে একটা ধার্য করি যে নারীরা কতটুকু শিখবে। হযরত ওমর বললেন না, কাজ বাকি আছে, কাজ বাকি আছে, আমার একটা জায়গা আছে, ওই জায়গা থেকে যদি ফেরত আসি তারপরে আমরা ইজমা করব। আজকে সংসদ এ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো। সংসদ মুলতবি ঘোষণা করে রাতের বেলা হযরত ওমরের মেয়ে হাফসা হুজুরের স্ত্রী ছিলেন, হযরত ওমরের মেয়ে হাফসা হুজুরের স্ত্রী আয়েশার সতীন, হযরত ওমরের মেয়ে হাফসাকে নিয়ে ওমর আয়েশার ঘরে গেলেন। যে বলতেছে, ওমা আয়েশা, আমি একটা বিপদে পড়ে আসছি, যেটা কোরআনেও পাই নাই, হাদিসেও পাই নাই, এ ব্যাপারে সাহাবায়ে কেরাম কেউ বলতে পারে নাই। আমরা হুজুরের সাথে শুরু জিন্দেগি থেকে যারা দীর্ঘ তেইশটি বছর কাটাইছে, আমাদের কাহারও জানা নাই। তুমি কি জানো মা, মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি তা'লিমিন নিসা, হুজুর আলাইহিস সালাতু ওয়াসালাম মেয়েদের শিক্ষানীতি সংক্রান্ত কিছু বলেছে, তোমার কি জানা আছে? মেয়েরা কতটুকু লেখাপড়া করবে? সিদ্দিকা আয়েশা বললেন, ক্বালা নাম, জি খলিফাতুল মুসলিমিন, আমি জানি হুজুর কি বলেছেন, একটা হাদিস আমার জানা আছে। হযরত ওমর খুশিতে যেন আত্মহারা হয়ে গেছে। ওমা বলো কি বলেছেন হুজুর? সিদ্দিকা আয়েশা বলতেছেন, ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লিমুহুন্না সূরাতান নূর ওয়া লা তুআল্লিমুহুন্নাল কিতাবা। নবী পাক বলেছেন, আমি নিজ কানে শুনেছি সিদ্দিকা আয়েশা বলেন, নবী পাক বলেছেন আল্লিমুহুন্না সূরাতান নূর, নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও। সূরা নূরের ভিতরে পর্দার আয়াত, নারীদের দৈনন্দিন যা কিছু প্রয়োজন, নারীদের জীবন যাপন কেমন হবে, স্বামীর সাথে কেমন চলবে, শ্বশুরের সাথে কেমন চলবে, সন্তানাদি কেমন পালবে, এক কথায় পর্দা পুশিদা নারীদের জীবন যাপনের আলোচনা, নারীত্বের আলোচনা সূরা নিসা আর সূরা নূরের ভিতরে পরিপূর্ণ আসছে, অনেক আলোচনা তার ভিতরে। হুজুর বলেছেন আল্লিমুহুন্না সূরাতান নূর, নারীদেরকে সূরা নূর শিক্ষা দাও, তাহলে নারীরা আদর্শ নারী হবে। তবে ওয়ালা তুআল্লিমুহুন্নাল কিতাবা, নারীদেরকে লেখালেখি শিখাবা না। বললে আপনারা যারা জেনারেল শিক্ষিত অবশ্যই আমার সাথে বিরোধ সৃষ্টি করবেন, আমি এই বিরোধিতার জবাব দিতে পারবো না। আমি মাত্র স্পিকার, যা হাদিসে পড়েছি তাই আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ কামুল হাকিমিন জানে, নবী পাক জানে প্রত্যেক কথার ভিতরে কি হেকমত আছে। নবী পাকের দায়িত্ব হলো সুন্নত বয়ান করা, ওই সুন্নতের মধ্যে জাগতিক কোনো লাভ আছে কিনা এইটা আমার নবীর বলার দায়িত্ব না। সুন্নতের মধ্যে পরলৌকিক যে লাভ আছে এইটা আমার নবীর বলার দায়িত্ব। কথা বলুন ঠিক কি ঠিক না? নবী পাক বলেছেন যদি কেউ সুন্নতের পর আমল করো, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, সুন্নতের বিনিময়ে কি পাবা, পরকালে কি পাবা এইটা আমি বলবো। এক নম্বরে বলে দিলাম গোটা সুন্নত সম্পর্কে, যে কোনো একটা সুন্নতের পর আমল করলে পরকালে আল্লাহ পাক তোমাকে একশত শহীদের সওয়াব দান করবে। সুন্নতের আমল করলে দুনিয়ায় কি লাভ এটা তুমি গবেষণা করে খুঁজে নাও। তুমি যদি বান্দা মেসওয়াকের পর আমল করো, মেসওয়াক একটা সুন্নাত, এইটার পর আমল করো, পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করো, নবী পাক বলেন এর বিনিময়ে তোমাকে নেকি দেওয়া হবে। আমি এইটা বলবো, এক ওয়াক্ত পড়তে এক ওয়াক্ত নামাজের সাথে যদি নামাজের ওযুর সাথে যদি আপনি মেসওয়াক করেন তাহলে এক ওয়াক্ত নামাজের বিনিময়ে আপনাকে সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব বেশি দেওয়া হবে। হুজুর বলেন যে এই লোকটা নিয়মিত ওযুতে মেসওয়াক করে ওযু বানায়া নামাজ পড়ে, ওই লোকটার নেকির পাল্লা এরকম ভারী হবে। সবচাইতে বড় লাভ হলো ওই লোকটার মরণের সময় জবানে কলেমা তৈয়বা নসিব হবেই হবে।
আমার বলার দায়িত্ব সুন্নতের পরলৌকিক ফায়দা। যদি কোনো উম্মত পুরুষ আমার দাড়ি রাখে, দাড়ি সুন্নতের পর আমল করে, দাড়ি লম্বা এক মুঠ, জোরে বলেন কয় মুঠ? এক মুঠের আগে, এক মুঠ লম্বা হওয়ার আগে যদি দাড়ি রে সাইটা কাইটা খাটো করে রাখে, চাচার চাইতে বেশি গুনাহ, চাচার চাইতে বেশি গুনাহ। এক মুঠের আগে যদি কেউ দাড়ি রে কাইটে সাইটে খাটো করে, যদি ইমাম সাহেব এরকম হয়, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। মুয়াজ্জিন যদি দাড়ি কাইটে সাইটে খাটো করে, ওই ইমাম মুয়াজ্জিনের আজান দেওয়া মাকরুহে তাহরিমি। দাড়ি হইতে হবে এক মুঠ লম্বা, একটু বলি কয় মুঠ? এক মুঠ লম্বা হবে। এই এক মুঠ দাড়ি রাখলে তোমার পরলৌকিক লাভ কি? হুজুর বলেন, কিয়ামতের ময়দানে দাড়ি রসিলায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার সুপারিশ পাইয়া জান্নাতে যাইবে। এটা হলো আমি সুন্নতের বিনিময়ে পরকালের লাভের কথা বলবো, বাকি এর ভিতরে দুনিয়াবি কি লাভ আছে এটা তুমি গবেষণা করে খুঁজে নাও। এবার মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা গবেষণা করে পাইছে দাড়ি রাখলে লাভ কি। এক নম্বরে দাড়ি কাটলে লস কি সেটা আগে বুঝি। দাড়ি যত বেশি কাটবে পাকবে তত আগে আগে।
ঠিক।
বুঝতে পারলাম না কথা কন?
ঠিক।
দাড়ি যে যত কাটবে তার দাড়ি পাকবে তত। দাড়ি কাটিয়ে কাটিয়ে পাকা দাড়িয়ে সারিয়ে রাখছেন, দেখতে দিচ্ছেন না, ইয়ং রয়েছেন, খোকা থেকে খোকা হয়ে সাজিয়েছেন, মানে অল্প বয়সী ইয়ং খোকা আছেন। হঠাৎ করে কোনো চরমোনাইর পিসাব বা কোনো তবলিগলাদের ফলায় পড়ে দাড়ি রাখিয়ে ফেলাইছেন। আপনি চাচা হওয়ার পরে একদিন দাড়ি রাখেন নাই, যখন রেখে ফেলাইছেন একশোটে দাদা হয়ে গেছেন, মাঝে চাচা হওয়ার সুযোগ পান নাই, ফকা ভক সাদা।
ঠিক।
সাসপেন্স বেশি পাকবে বেশি, কথা কন।
ঠিক।
মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, গবেষণা করে তারা পেয়েছে, দাড়ি যত বেশি চাচবেন তত চোখের পাওয়ার দুর্বল হবে, এর উপরে একটা প্রেশার, এটা চোখের পর্যায়ে পড়ে। দাড়ি যত বেশি চাচবেন এই প্রেশার আরো অভ্যন্তরীণে গিয়ে পড়ে, আপনার সেক্স পাওয়ারকে দুর্বল করে দেয়। এটা হলো জাগতিক লস। এবার দাড়ি রাখলে লাভ কি? এই সব দিক দিয়ে লাভ আসে। হুজুর কয় আমি বলছি সুন্নতের বিনিময় পরকালের লাভ, এর ভিতরে জাগতিক লাভও আছে, এটা তুমি খুঁজে দেখো। দাঁড়িয়ে পেশাব করতে নবী নিষেধ করছেন সুন্নতের খেলাফ। যদি কেউ বসে পেশাব করে একশো শহীদের সওয়াব পাবে, কোন সুবহানাল্লাহ। হুজুর বলেন বসে পেশাবের বরকত আমি বলবো, যা পরকালীন লাভ, আর দুনিয়াবি লাভ কি আছে এটা তুমি গবেষণা করে দেখো আছে না নাই। সমস্ত বিজ্ঞানীরা আবিষ্কার করেছে দাঁড়িয়ে পেশাব করলে যে কটা লস, তার ভিতরে একটা হলো চোখের পাওয়ার দুর্বল হয় তাড়াতাড়ি। দুই নম্বরে পেশাবজনিত রোগ যাকে বলে সিফিলিস, গনোরিয়া, এগুলো দাঁড়িয়ে পেশাব কর্নেওয়ালাদের বেশি হয়। তিন নম্বরে যৌন যৌন দুর্বলতা আসে, সেক্স পাওয়ার কমে যায় তাড়াতাড়ি। চার নম্বরে কিডনি মার খায়। পাঁচ নম্বরে ডায়াবেটিস হয় তাড়াতাড়ি। এই সমস্ত রোগগুলো দাঁড়িয়ে পেশাবের ভিতরে। আমার নবী কয় আমি এদিক তাকাইয়ে তোমাদের সুন্নত বলি নাই, আমি সুন্নতের আমলের কথা বলছি আখেরাতের দিকে তাকাইয়া। এবার তুমি খুঁজে দেখো দুনিয়ার লাভ লস তোমার সুন্নত ধরা আর ছাড়ার মধ্যে আছে।
ঠিক কি না? আল্লাহু আকবার। ও দোস্ত, নবী পাক বলেন, আমি বলেছি যে নারীরা লেখাপড়া শিখবে, পড়া শিখবে, কিন্তু লেখা শিখবে না। ওলা তুআল্লিমুহুন্নাল কিতাবাতা, তাদের লেখা শিখেও না। কেন বললেন হিজা, এটা হুজুরই ভালো জানেন, কিন্তু এখন আমরা গবেষণার যুগে একটু গবেষণা করে দেখি, কয় হুজুর নিশ্চয়ই এদিক তাকায় বলছেন যে নারীরা যদি লেখা শেখে, নারীরা যদি লেখা শেখে, তারাও যদি ছেলেদের মতো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে ভালো ভালো পদগুলো একসময় নারীদের তাকসুরুন নিসা, কিয়ামতের আগে নারী বেড়ে যাবে, পুরুষ কমে যাবে, পুরুষ কমে যাবে, নারীরা বেড়ে যাবে। তখন পর্যাপ্ত পরিমাণ শিক্ষিতা নারী হবে, সংখ্যাগরিষ্ঠতার দিক বিবেচনা করে বড় বড় চাকরিগুলো সব মহিলারা দখল করবে, পুরুষগুলো সব বেকার হয়ে মুখ উঁচু করে ঘুরে বেড়াবে। আর পুরুষরা বেকারত্বের কারণে বিয়ে করতে পারবে না, আর নারীরাও চাকরিজীবী কর্মজীবী মহিলা, সে একটা বেকার ছেলেরে বিয়ে করবে না, বেকার ছেলের সাথে বিয়ে বসবে না। এদিকে এরা পয়সার অভাবে চাকরির অভাবে বিয়ে করতে পারতেছে না, ওদিকে ওরাও বেকার ছেলের সাথে বিয়ে বসতেছে না, নিজেরা সরকার, নিজেরা চাকরিজীবী। এখন বাকি বিয়ে যদিও না করে, অন্য অন্য কিছু তার পড়ে থাকবে না, তখন অবৈধ আচরণ করতে থাকবে, দুনিয়াটা যারও সন্তান আর হারামজাদায় ভরি যাবে। এই জন্য হুজুর নিষেধ করছে মেয়েদেরকে লেখালেখি শিখিবে না। দেখেন, খুঁজে দেখেন, ডিসি ডিসি মহিলা, টিওনো মহিলা, এসপি মহিলা, তারপরে অ্যাসিলেন্ট মহিলা, যে জায়গা যাবেন খালি মহিলা আর মহিলা। হাজার হাজার যুবক, হ্যান্ডসাম সুদর্শন যুবক, মেধাবী যুবকগুলো সব বস্তা বস্তা সার্টিফিকেট গাড়ি হয়ে যায়। ওই খেজুর গাছ কাটা গাছিকে ঠুঙ্গি আছে না, ইদানিংকালে ব্যক্ত হয়েছে খেজুর কাটা গাছিকে ঠুঙ্গির মতো পিঠ ভরে সার্টিফিকেট নিয়ে ছানা বান্ধে মুখুচুরি ঘুরে বেড়াচ্ছে। লাস্ট ফিনিশিং যে কয় বয়স তিরিশ ওভার, চাকরি রেজ ওভার হয়ে গেছে, এখন আর কাম হবে না, এখন পোলট্রির ফার্ম আর ছাগলের খামার। মা বাপে বোঝা মনে করিয়া টাটকা তাজা পেঁয়াজের জমি এক এক বিঘে বিক্রি করে পাঠাইতেছে, যা বাবা দেশে চাকরি নাই, ওই পোলট্রি ফার্মেও কাজ হবে না, তুই সৌদি আরব যা। সৌদি আরব যাইয়া সে জায়গাতে চরের মধ্যে কয়দিন ছাগল পাগল চড়াইয়া এরপর সে ছাগল মরি টরি সাফ হয়ে গেছে, এমনি আর চাকরি নাই। সচক্ষে দেখে আসছি শত শত বাঙালি যুবক সৌদি আরব যাইয়া চাকরির অভাবে কর্ম না পাইয়া লোকরা আসে, এসে সাক্ষাতে আসে, এই যে ফেসবুক টেসবুকে টের পাই যে আমরা গেছি, এসে সাক্ষাৎ করিয়া যার সময় কয়, হুজুর বলতেও লজ্জা লাগে, আপনারা আসছেন দেশ থেকে, আমরাই আপনাদের কিছু হাদিয়া তোফা দেব। দুঃখের বিষয় হুজুর, সেদিক তো তৌফিকই নাই, আমার বাসা পর্যন্ত যাওয়ার জন্য দশ রিয়াল ভাড়া, যদি কেউ না বলতেন দশটা রিয়াল দিতেন তাহলে একটু গাড়িতে যেতাম, নাহলে প্রায় পাঁচ ছয় ঘন্টা লাগবে পায়ে হেঁটে যেতে। পাঠায় দিচ্ছেন বিদেশ, যুবকগুলো সব বেকার। শেখ হাসিনার কাছে চাকরি চাইছি, দেবে কোন জায়গা থেকে? চাকরির ভ্যাকান্সি দখল করায় বসায় রাখছে, সিক্সটি পার্সেন্ট চলে গেছে নারীদের ভিতরে। আমাদের ছোটবেলায় যখন প্রাইমারিতে পড়তাম, আল্লাহর কসম আমি একজন মহিলা শিক্ষিকার কাছে পড়ি নাই।